আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে সেটা কেন করছে সারা ভারতবর্ষের মানুষ জানে বাংলার মানুষ জানে আপনারাও জানে একজন বিধায়ক সে যদি দায়িত্বশীল বিধায়ক হয় তার কাজ হচ্ছে তার এলাকায় যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে সেই জায়গায় যাওয়া সেই পরিবারের পাশে দাঁড়ানো স্বাভাবিকভাবেই পানিহাটির বুকে যখন একটি মেয়ের উপরে এরকম অত্যাচার হয়েছে এবং তাকে খুন করা হয়েছে ধর্ষণ করা হয়েছে সেই পরিবারের পাশে দাঁড়ানো হচ্ছে বিধায়কের অন্যতম কর্তব্য এবং সেই কর্তব্য পালন করতে গিয়ে যদি সিবিআই দরবারে হাজিরা দিতে হয় মমতা ব্যানার্জির দলে যতজন বিধায়ক আছে তারা সামাজিক কর্তব্যটা করবে আর প্রয়োজনে হাজারবার সিবিআই কমপ্লেক্সে যাবে সামাজিক কর্তব্য করাটা হচ্ছে একজন বিধায়কের কাজ বাবা মা তার সন্তান মারা যাওয়ার পরে তাদের সবাইকে ফোন করার মতো মানসিক পরিবেশ পরিস্থিতি থাকে না ঘনিষ্ঠ কয়েকজন আত্মীয় স্বজন বাদ দিয়ে স্বাভাবিকভাবে তিনি এলাকার মানুষের থেকে শুনেছেন তার মনে হয়েছে যে এই পরিবারের পাশে দাঁড়ানো উচিত তিনি তার কর্তব্য পালন করার জন্য পরিবারের পাশে আমার কিছু বলার নেই যতবার ডাকবে ততবার নির্মল ঘোষ যাবে কারণ নির্মল ঘোষ সামাজিক কর্তব্য পালন করতে গেছিলেন না না এটা তো সিবিআই জবাব দিতে হবে এটা সিবিআইকে জবাব দিতে হবে কারণ বাংলায় যতগুলো কেস এখন অব্দি সিবিআই করেছে আজ অব্দি মানুষ তার কোন মানে লেটেস্ট কিংবা শেষ কিংবা তদন্ত শেষ হয়েছে এরকম কোনো রিপোর্ট আজ অব্দি পাইনি এটা তো সুপ্রিম কোর্ট বলছে এখন ভারতবর্ষের মানুষও তাই বলছে যারা দোষী তাদের শাস্তির দাবি স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে করেছেন এবং বিধানসভায় অপরাজিতা বিল এনেছেন এবং সবাইকে অনুরোধ করেছেন এই বিলকে আইনসম্মত ভাবে সারা ভারতবর্ষে বাস্তবায়িত করবার জন্য যদি প্রত্যেকে মনে করেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না হয়ে যে সত্যি আমরা সব তিলোত্তমাকে বাঁচাতে চাই তাহলে তারা মমতা ব্যানার্জির অপরাজিত বিলের সমর্থনে প্রকাশ্যে দাঁড়াবেন এবং পার্লামেন্টে বিচার ছাড়া চেয়ার এটা যাদের যারা তিলোত্তমার মৃত্যুকে নিয়ে রাজনীতি করছেন প্রশ্নটা তাদের কাছে করুন আমরা তিলোত্তমার আমরা তিলোত্তমার দোষীদের শাস্তি চাই ফাঁসি চাই চরমতম দণ্ড চাই আর যারা তিলোত্তমার মৃত্যুকে সামনে রেখে মৃত্যুটাকে পিছনে রেখে সামনে রাজনীতিটা করছেন তাদের জবাব মানুষ দেবে শাস্তি লোপাট করে থাকে সেটা দেখাও সিবিআই এর কাজ তাকে দোষী সাব্যস্ত করাও সিবিআই এর কাজ এটা বিজেপির কথা কখনো কেউ তথ্য প্রমাণ যদি কেউ লোপাট করে থাকে তাহলে সেও অপরাধ সমান অপরাধ তার কেন বিচার হবে না তার নাম কেন সিবিআই বলবে না যে কি করে লোপাট হলো আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার